এই যে দেখতে পাচ্ছেন অসম্ভব মজার এই পাঁচমিশালি মাছের রান্নাটা কিভাবে করতে হবে সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কথা না বাড়িয়ে চলেন কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। পাঁচমিশালি মাছ বলে, ওই পাঁচমিশালি মাছটা কিভাবে রান্না করলে সবচেয়ে বেশি মজা হয় সেটাই দেখাবো। এটা আমরা বাঙালি গ্রোসারি না, এটা একটা এশিয়ান গ্রোসারিতে পাইছি আর কি। দেখেন এই যে সব ধরনের মাছই আছে। আর এখানে কিন্তু চিংড়ি মাছটা ছিল না, চিংড়ি মাছ দিলে পারে এই পাঁচমিশালি মাছ রান্না করলে কিন্তু খুবই মজা হয়। তা আমি মাছটা কিন্তু মাছটা আমি খুবই সুন্দর করে ধুয়ে নিয়েছি, কেটে দেখলাম মাছের সঙ্গে যেহেতু চিংড়ি মাছ নাই সেজন্য আমার ঘরের চিংড়ি মিশিয়ে আমি খুবই সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন মাছটা কিভাবে রান্না করব সেটাই আমি এই যে মাছটা কিন্তু ধুয়ে একদম আমি ফ্রাই প্যানে নিয়েছি, যে ফ্রাই প্যানে রান্না করব সেটাতেই করব। এখানে যেহেতু আমি একটুখানি আলু আর একটা জুগিনি দিয়েছি, একটা আলু একটা জুগিনি আর ছোট ছোট তিন চারটা টমেটো, কাঁচা টমেটো দিলেও হয়। এখানে আদা পাকা, এটা গাছের টমেটো এক ভাবির বাসা থেকে নিয়ে এসেছি, এটা সব কিছু এখানে দিব। আর এটা কিন্তু হাতে মাখাই করলেই সবচেয়ে মজা হয়। আর এখানে পেঁয়াজটা দিতে হবে পরিমাণ মতো। আমি একটা মিডিয়াম পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা একটু কষলাই দিব, তাহলে খুব সুন্দর ফ্লেভার আসে। আর এই যে কাঁচামরিচ, আপনারা ইচ্ছে করলে মরিচটা কম বেশি করে দিতে পারেন। আমরা মরিচটা একটু বেশি খাই, কারণ ছোটো মাছে কিন্তু মরিচটা ভালোই লাগে। আর এখানে আমরা হলুদ দিব, হলুদটা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর একটা জিনিস খেয়াল করবেন, ছোটো মাছে খুব বেশি হলুদ দিতে হয় না, তাহলে দেখতে যদিও একটুখানি ইয়া লাগে, তারপরে কিন্তু স্বাদটা ভালো হয়। আর এখানে আমি জিরার গুঁড়া দিচ্ছি এক চামচের মতো, আর ওটা কিন্তু ভাজা জিরার গুঁড়া। আর মরিচের গুঁড়া একটুখানি দিতে হবে, কারণ এই ইয়েটাতে একটু স্বাদটা বাড়ে, কিন্তু এটা কালারটাও সুন্দর আসে। আর লবণ, লবণটা আমরা খুব বেশি খাই না, এক চামচ আমি দিব, পরে হওয়ার আগে আগে মুখে দিয়ে দেখবো, যদি লাগে তাহলে আমরা কিন্তু লবণটা দিব। এই হচ্ছে মশলা, অলরেডি এর চেয়ে বেশি মশলা দিতে হবে না। এখন তেল, তেলের পরিমাণটা কিন্তু একটুখানি বুঝে দিতে হবে, খুব কম না। এখানে যেহেতু হাতে মাখে দিচ্ছি একটু কিন্তু বেশি লাগে আর কি। তারপরে আমরা এটা সুন্দর করে মাখাবো মাছের সঙ্গে মাখায়। এটা রাখার আর দরকার হবে না, সরাসরি আমরা চুলায় দিব একটুখানি পানি দিয়ে আর কি। পানিটা যদি গরম করে দেন তাহলে রান্না কিন্তু তাড়াতাড়ি হয়। এই টিপসগুলো ফলো করলে রান্না যেমন ইজি হয়, সংসারের অনেক কাজ কিন্তু মানে আমরা সহজে করতে পারি। দেখেন এরকম পুরাটাই মাখাই নিতে হবে। আর আমি আগে আপনাদের বলেছি, এরকম চিংড়ি মাছটা যদি আপনাদের ঘরে থাকে, যে কোনো চিংড়ি, ছোটো চিংড়ি দিলে তো আরও টেস্টি হয়। তা আমি এরকম করে এখন মাখাই, তারপরে এখন চুলায় দেবো। মাখা শেষ, এখন হালকা একটু পানি দেবো, কতটুকু পানি দেবো সেটা দেখাবো আপনাদেরকে।
ভিউয়ার্স, এই যে আমি কিন্তু ইয়াসি একটু গরম পানি করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি রান্না হয়। আর তাড়াতাড়ি রান্না করে কিন্তু এটা কিন্তু আমরা আর হাত দিয়ে মাখানোর দরকার হবে না। তবে ধনিয়ার পাতা আপনারা যদি একসঙ্গে দেন ফ্রেশটা দিতে পারেন, তবে আমি একটু পরে দেবো। এই যে একটা পাঁচমিশালি মাছ, এই মাছটা কিন্তু খেতে খুবই স্বাদ আর খুব বেশি পানি দেওয়ার দরকার হয় না। আমি পানিটা দিচ্ছি কারণ সবজিটা সিদ্ধ হওয়ার জন্য আর কি। আর মাছটা হতে কিন্তু বেশিক্ষণ লাগবে না। এখন আমি ঢেকে রান্না করব, আর কখন আমি ধনিয়ার পাতাটা দিব সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি এটা ঢেকে রান্না করি। ভিউয়ার্স, আমরা এই যে দশ মিনিটের পর চলে আসলাম। দেখেন পানিটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর এই রান্নাটা কিন্তু একটু হাই জালেই করতে হবে। আর এই মুহূর্তে কিন্তু আমরা লবণটা চেখে নিব। আমি দেখলাম আমার লবণটা একটু কম মনে হয়েছে, আমি আরেকটু লবণ দিয়েছি অলরেডি। আর যে লাস্টে যে জিনিসটা দিব সেটা হচ্ছে ধনিয়ার পাতা। এটা আমার ফ্রোজেন করা ধনিয়ার পাতা দিলাম, আপনারা আপনাদের যদি রেগুলার থাকে সেটা দিলেন। দিয়ে এখন আমি আরও এখন খুলে জাল দেবো। আর এখন কিন্তু আমি আর ঢেকে জাল দেবো না, এখন একদম খুলে, কারণ অলরেডি সব কিছু সিদ্ধ, জাস্ট পানিটা শুকায় একদম পুরোপুরি লাগবে যে নিচে সেরকম অবস্থা আমরা নামাই ফেলবো। তো এই যে আমি আর কিছুক্ষণ পর চলে আসলাম, এখন কিন্তু অলমোস্ট হওয়ার দিকে। আর এখন কিন্তু নাড়াচাড়া করা যাবে না, আমরা কিন্তু এমনিই নাড়াচাড়া করিনি এটা। আর এই যে দেখতে পাচ্ছেন তেলটা উপরে উঠবে, আর একটু পুরোপুরা হলে একদম নিচটা কিন্তু লাগা লাগা যত হবে। আর অলরেডি কিন্তু খুবই সুন্দর একটা গন্ধ বের হয়ে গেছে খাওয়ার, মানে ফ্লেভারটা এতই মজা মনে হচ্ছে এখনই গরম ভাত করে খেয়ে ফেলে, আসলেই কিন্তু সেরকম মজা হয়। এই যে হয়ে গেলে পুরা যখন একদম পারফেক্ট হবে সেই সময়টা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো ভিউয়ার, এই যে দেখেই বুঝতে পারছেন একেবারে পারফেক্ট একটা মাছ কিন্তু রান্না হয়ে গেছে। এই যে কাছ থেকে আপনাদের দেখায়, মাছের এরকম কিন্তু তেল একটু বের হয়ে আসবে আর নিচে কিন্তু অলরেডি লেগে গেছে। আমি একটুখানি মাছের কাছ থেকে আপনাদের সরাই দেখাই, ঠিক এরকম বের হতে হবে আর কি। তারপরে কিন্তু মাছটা পারফেক্ট হবে। আর এই মাছ খেতে কিন্তু খুবই অসাধারণ গরম ভাতের সঙ্গে। তো হয়ে গেল এই মাছ রান্না, আপনারাও করে দেখবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।